Hi friend, welcome back to my channel. বৃষ্টি ভেজা শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। চলো আজকে শপিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা আর ঈশ্বরের কৃপায় ভালো আছি, সুস্থ আছি। চলো আজকের ব্লগটা এখন থাকতে শুরু করছি। সকাল সকাল কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। সকাল হলে মেয়েদের সেই তো রোজের পর রোজ সেই একঘেয়েমি কাজ, সেই ঘর পোছা, ঘর ঝাড়ু দেওয়া, রান্না করা, বাসন মাজা, সেই একই কাজ। আর কীটা বা শেয়ার করবো তোমাদের সাথে বলো। ওইদিকে ঘর মোছা কমপ্লিট করে ছেলে স্কুলে যাবে, ছেলের জন্য দুধটা গরম করতে বসিয়েছি। আর ওই সাইডে ফ্রিজে চিংড়া রাখা ছিল, ওটা জল দিয়ে ঠান্ডা হতে দিয়েছি। এক সাইডে দুধটা গরম করতে চাপিয়েছি আর এক সাইডে মটরটা সেদ্ধ করতে বসিয়েছি। আর ওইদিকে ছেলে একা একা রেডি হচ্ছে। চলো পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করি সবার খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো, সাথে থাকো। তারপর ওইদিকে ছেলে স্কুলে চলে গেছে, আমি স্নান সেরে পুজো সেরে একেবারে চলে এসেছি রান্নাঘরে। আর তোমরা তো প্রায় জানো সবাই আমার ভিডিও যারা দেখো কন্টিনিউ, সকাল সকাল আমাদের রান্না চেপে যায়। ডিমের অমলেট করছি, পান্তা খাবে। আর ওই উনুনেই আবার দুপুরের রান্নাটা বসাবো। বাড়ির কাছেই স্কুল, সেভাবে আমাকে না স্কুলে দিয়ে আসতে হয় না, ছেলে একা একা স্কুলেই চলে যায়। এক আধ দিন যদি মনে হয় বলে তখন আমি একটু এগিয়ে দিয়ে আসতে যাই, না হলেও একাই চলে যায়। ওইদিকে ডিমের অমলেট দিয়ে দেখো পান্তা খেতে বসেছি। মেয়ে টিউশন থাকতে চলে এসেছে, ছেলেও চলে এসেছে, আর তোমাদের দাদা ভাইও খেতে চলে এসেছে। এখনও বাজে 9টা। ওইদিকে দুপুরের রান্নাটা হচ্ছে কিন্তু, আর এইদিকে আমরা পান্তাটা খেয়ে নিচ্ছি। এই আলু সেদ্ধ করেছি, ডিমের অমলেট করেছি। তারপর সেভাবে তোমাদের সাথে আর দুপুরের রান্নাটা শেয়ার করতে পারিনি। দুপুরের আজকের মেনুতে কি হয়েছে দেখো, চিংড়ার মালাইকারি করেছি, আর পটল পোস্ত করেছি, আর ডাল করেছি, আর আলু মাখা তো রোজকার মেনু, ওটা তো আছেই, আর সেভাবে শেয়ার করলাম না। তারপর দেখো বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়েছি কেনাকাটা করতে। আর আমার কেনাকাটা করতে একটু লেট হয়েছে, আর আসার পথে এত পরিমাণে বৃষ্টি পেয়েছি বন্ধুরা, সেভাবে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি।
দাঁড়িয়ে আছি, যেখানে গন্তব্যস্থলে আসার কথা সেখানে এসেছি। সবাই বৃষ্টির কারণে দাঁড়িয়েছিল, বৃষ্টিটা একটু থেমেছে, সবাই দেখো একে একে রওনা হচ্ছে। আর কতটা পরিমাণে জল হয়েছে দেখো। তারপর চলো কাউন্টারে চলে এলাম। চলো জামা দেখো, জাস্ট মনে হচ্ছে যেন সবকটা নিয়ে নিই বন্ধুরা, তাই না বলো? তোমাদের কেমন লাগছে জানিয়ে কিন্তু। আর আশা করি তোমাদের সববার শপিং কমপ্লিট। একেবারে বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো, সাথে থাকো ভিডিওটা।
আমার একটু লেট হয়েছে। চলো
আর এখানে তো সেভাবে
হাই বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। অনেকটা বৃষ্টির মধ্যে পুরোটাই ভিজে গেছি। এসে ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার হাজির হলাম। দেখো কে কি কেনাকাটা করেছি। আমার কেনাকাটা করতে একটু লেট হয়েছে বন্ধুরা, কি করব বলো, কাজে ব্যস্ত থাকি, দাদা ভাইয়ের সময় হয় না, অনেকটাই লেটে ভিডিওটা দিচ্ছি। দেখো কি কি কেনাকাটা করেছি, চলো এক এক করে খোলা যাক। প্রথমে ছেলে মেয়ের পোশাক দিয়েই শুরু করি। প্রথমে এই যে মেয়ের একটা ড্রেস দেখো, এই জামাটা দেখো, একটা লং ড্রেস। চলো এই রয়েছে একটা ওপরে টু পিস। কেমন হয়েছে জামাটা জানিও কিন্তু বন্ধুরা। আর সাথে একটা হাফ কুর্তি, এটা আর খুলে দেখালাম না তোমাদের। এর সাথে রয়েছে এই কুর্তিটার সাথে রয়েছে এই প্যান্ট, প্লাজো প্যান্টগুলো। এই দেখো, আর একটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি, এটা প্লাজো স্যুট বলতে পারো বন্ধুরা। কেমন হয়েছে জানিও কিন্তু। তারপরে আসি ছেলের ড্রেস। এই হচ্ছে ছেলের ড্রেস। ছেলে পুরো হাতা একেবারে পছন্দ করে না, সব সময় হাফ হাতাটা আর বেশিরভাগটা গেঞ্জিটাই পছন্দ করে। কিন্তু জামা নিয়েছি, গেঞ্জি অনেকগুলোই আছে, তাই এই জন্য এবার জামা নিয়েছি। আর এই হচ্ছে ছেলের স্যুট। ছেলে ছোট্ট, স্যুট ছাড়া একেবারেই নেবে না। সাথে বুট, ওটাও দেখাবো কেমন বুটটা কিনেছে ওটাও দেখাবো। এই হয়েছে স্যুট। আর আমার ছেলে গেঞ্জিটাই খুব পছন্দ করে, কিছুদিন আগে গেঞ্জি কিনে দিয়েছি বলে এবারে আর গেঞ্জি কিনিনি, শুধু জামাটাই কিনেছি। চলো এবার আমারটা দেখা যাক। এই প্রিন্টের শাড়ির, এটা ছাপা শাড়ি নিয়েছি। তোমরা হয়তো ভাবছো পুজোতে ছাপা শাড়ি নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, পুজোতে ছাপা শাড়ি কিনেছি, একটা কিনেছি। সবগুলো দেখাই। এইটা হচ্ছে বর্দি ভাইয়ের ছাপা শাড়ি। এবার আসি ভালো শাড়িতে। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে বর্দি ভাইয়ের শাড়ি। এটা অর্গেনজা, এটা হচ্ছে মেজদি ভাইয়ের শাড়ি। আর আমার শাড়ি এইটা। কি শাড়ি তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। আর সাথে নিয়েছি এই ব্লাউজ। ব্লাউজটা কেমন হয়েছে? আমার তো খুব খুব পছন্দ, তোমাদের কেমন হয়েছে জানিও কিন্তু। শাড়িটার নাম আমি বলে দিচ্ছি, এটা মসলিন। এর তো আর ব্লাউজ পিস হয় না, এজন্য সাথে এই ব্লাউজটা নিয়েছি। তোমাদের কেমন লাগছে ব্লাউজটা জানিও কিন্তু। জানি না তোমাদেরকে ভিডিওতে কেমন দেখাচ্ছে সামনে থেকে বন্ধুরা, সত্যি বলছি খুব সুন্দর। অবশ্যই পুজোতে পরবো, দেখবে তোমরা, ভিডিও নিশ্চয়ই আসবে। দেখছো এই একটা প্রিন্টের শাড়ি দেখতে পারো, খুব সফট শাড়িগুলো, সাদা লালের ওপর। সচরাচর মেয়েকে নিয়ে নাচের ক্লাসে যাওয়া, ছেলেকে নিয়ে ব্যায়ামের ক্লাসে যাওয়া, খুব কমফোর্টেবল ফিল করি, খুব পরেও আরাম, সুতির প্রিন্টের ওপর। আর এগুলো না পুজোতেও কিন্তু খুব মানাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা? আর তোমরা হয়তো ভাবছো সবার পোশাক দেখালাম, দাদা ভাইয়ের পোশাক দেখাইনি কেন? দাদা ভাই তো আর কিনে নি, দাদা ভাই কাটাতে দিয়েছে, এখনো কাটানো কমপ্লিট হয়নি, বাড়ি নিয়ে আসেনি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না, আমাদেরগুলোই শেয়ার করলাম। এই ছিল আজকের কেনাকাটার ভিডিও। আর পুজোতে ছেলে মেয়ের জন্য জুতো কিনেছি, জুতোগুলো দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে জানিও।
জুতোটা দেখাতে কেমন? মেয়ে এই জুতোগুলোই কিনেছে। আর তোমরা তো জানো এখন সেভাবে কেউ হিল পছন্দ করে না, সিম্পলের ওপর জুতোগুলো নিয়েছে। কেমন হয়েছে জানিও কিন্তু। আর ছেলে বায়না করে বুট কিনেছে। এই হচ্ছে ছেলের বুট। ওদেরই তো বাজার বলো, ছেলে মেয়েদের খুশি তো আমাদের খুশি। ওদের একটাতে আর মন ভরে না। আমাদের সময় যখন পুজোতে আমরা একটা কিনে দিলে খুব খুশি হতাম, সেই যে খুশি কি বলবো তোমরা। এখনকার ছেলে মেয়েদের না দুটোর গায়ে চারটে দিলেও সেই আনন্দটা যেন কোথায় হারিয়ে গেছে, সেই আনন্দটা আর নেই। আমরা সেই মায়ের কাছে বকুনি খেয়ে একটা জামা কিনে দিতেই যা খুশি কি বলবো তোমাদের, তাই না বলো বন্ধুরা? এই ছিল আজকের কেনাকাটার ভিডিও, শপিং ভিডিও। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর ড্রেসগুলো কেমন লাগলো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো কিন্তু। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। অবশ্যই তোমাদের মতামত জানিও ড্রেসগুলো কেমন হয়েছে। চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, টাটা বাই সবাইকে, ভালো থেকো সবাই। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা।